এই মুহূর্তে শিলিগুড়ি থানা মোড়ে পথ অবরোধ এবং ঠিক রীতিমতো জানিয়ে রেখে এই মুহূর্তে শিলিগুড়ি কুড়ি নম্বর ওয়ার্ডের যে ঘটনা ঘটেছিল গতকালকে, এক যুবককে তুলে নিয়ে গিয়ে বেধড় মারধর করা হয় এবং সেই ঘটনায় যে শিলিগুড়ি থানা মোড়ে এই মুহূর্তে পথ অবরোধ শিলিগুড়ি থানা মোড়ে। এবং ঠিক জানিয়ে রাখি, গতকালকে কুড়ি নম্বর ওয়ার্ডে একটি ঘটনা ঘটে এবং সেই ঘটনাকে ঘিরে দুষ্কৃতী জানা যায় কিছু দুষ্কৃতীরা সে এক যুবককে তুলে নিয়ে যায় এবং সেই ঘটনাকে ঘিরে এই মুহূর্তে পথ অবরোধ করেছেন।
আচ্ছা, সবার কাছে অনুরোধ, আপনারা সব একটা জায়গায় চলে আসবেন, কেউ এদিক ওদিক যাবেন না। মাইক অন করা। আচ্ছা, আমরা শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীনস্থ শিলিগুড়ি থানার আইসি সাহেবের কাছে পরিবারের মাকে সাথে নিয়ে তাদের কাছে কয়েকটি দাবি। এক, হকার্স কর্নারে দিনের বেলায় যে কাণ্ড ঘটেছে, হকার্স কর্নারের যে সিসি ক্যামেরা আছে সেই ক্যামেরার ফুটেজ প্রকাশ করতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। দ্বিতীয়ত হচ্ছে, ছেলেটিকে যেখানে নিয়ে মারা হয়েছে নিশ্চয়ই আশপাশে সিসি ক্যামেরা ছিল, রাস্তার সিসি ক্যামেরা আছে।
এই মুহূর্তে জানিয়ে রাখি, শিলিগুড়ি থানা মোড় কুড়ি নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে যে ঘটনা ঘটেছিল গতকালকে, কিছু দুষ্কৃতীরা আহ হামলা চালিয়েছিলেন, এক যুবককে তুলে নিয়ে গিয়ে বেধড় মারধর করেছিলেন, সেরকমটা কিন্তু জানা যায়। এবং সেই ঘটনা নিয়ে কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ি থানা মোড়ে পথ অবরোধ এবং ঠিক ইতিমধ্যে ঘটনাস্থল থেকে সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে পথ অবরোধের সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি থানা মোড়ের সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে দিচ্ছি। ঠিক জানিয়ে রাখি, গতকালকে কুড়ি নম্বর ওয়ার্ডের এক যুবককে তুলে নিয়ে গিয়ে বেধড় মারধর করা হয়েছিল, কিছু দুষ্কৃতীদের অভিযোগ করেছেন থানাতে। এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, এই মুহূর্তে শিলিগুড়ির যে আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, এই মুহূর্তে থানা মোড়ে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে পথ অবরোধের সেই ছবি তুলে ধরছি। এবং ঠিক অন্যদিকে আরেকটা কিন্তু দেখা যাচ্ছে, শিলিগুড়ির যে এমএলএ শঙ্কর ঘোষ তিনিও কিন্তু রয়েছেন এবং তিনিও কিন্তু থানার সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন যে অবিলম্বে গ্রেপ্তার করা হোক যারা যুক্ত রয়েছে, তারা যারা দোষী রয়েছেন তারা।
শিলিগুড়ি থানা মোড়ে এই মুহূর্তে পথ অবরোধের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জানিয়ে রেখে এই মুহূর্তে বিজেপির তরফ থেকে একটি বিক্ষোভ সমাবেশ ছিল, যেখানে শিলিগুড়ি থানার ঠিক সামনে এবং সেখানেই বাইরেই যদি থানা মোড়ে এই মুহূর্তে পথ অবরোধ দেখা যাচ্ছে এবং শিলিগুড়ির বিধায়ক যে শঙ্কর ঘোষ তিনিও কিন্তু রয়েছেন এখানে। এই মুহূর্তে কিন্তু পথ অবরোধ কিন্তু উঠিয়ে নিলেন। এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনাদের সামনে সেই ছবিটা তুলে ধরছি। শিলিগুড়ি থানা মোড়ে পথ অবরোধ হয়েছিলেন এবং সেই পথ অবরোধ কিন্তু উঠিয়ে নিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এবং ঠিক রীতিমধ্যে সেই যে যুবক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেই যুবক দেখতে পাচ্ছেন প্রচুর যুবক যারা কুড়ি নম্বর ওয়ার্ডে যে ঘটনা, সেই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা চলেছিল এবং সেই ঘটনায় গ্রেপ্তার এখনো পর্যন্ত হয়নি। কেন গ্রেপ্তার অবিলম্বে করা হোক সেই দাবিতেই কিন্তু পথ অবরোধ করেছিলেন। এবং এই মুহূর্তে থানা মোড় থেকে লাইভ আপডেট আপনাদের সামনে সাথে কিন্তু যুক্ত হয়েছিলাম।
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়।
এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।
S K live career guidance initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब दसवीं और बारहवीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, एस के लाइव आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की, आज ही जुड़िए S K live career guidance initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी eight seven six eight three eight four eight five eight.
Sir design ready है सर, आप बताइए हाइट कितना रखना है सर?
सर करो ना मटेरियल फाइनल। सर याद करोगे जिंदगी में आप।
अट्ठाईस फीट तो रख लेते हैं सर।
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. three sixty degree management, expert-led designs, delivery in forty-five days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call seven six nine nine seven three six one one one.
शादी या फंक्शन में हो या डे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना।
खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में, फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन, हर याद को बनाए खास। Contact nine four three four zero two three eight one three.